এই সরো, এই মামা, গান বাজনা চলতে আছে 300 ফিট এন বইয়া,
আচ্ছা ঠিক আছে। ভাই বিড়াল পাইলে আর খবর নাই।
বুঝে জানো বিয়ে বাড়ি, অবস্থা পুরো বেহাল। হ্যাঁ, ফটক তুলতে আছে, বর খুব সুন্দর জায়গা, কি ফুল। মুরব্বী আপনারা কমনে থাকেন, মোর আল্লাহ আল্লাহ ডরে সেই তো। রাত 12টা একটা রিফ্রেশমেন্টে বাইরেছি। হ্যাঁ, মিরর ছবি কি তুলমু। এই আসসালামু আলাইকুম না ভাই আপনারা হঠাৎ করে সিদ্ধান্ত হয়ে গেছে কি মোরা ভাই কমনে যাইতেছি।
হ্যাঁ আমরা ময়েজউদ্দিন চত্বর
হ্যাঁ, ময়েজউদ্দিন চত্বর মানে নীলে মার্কেট, ওই 300 ফিটের মাথায় দিয়ে নীলে মার্কেট হইতেছে, ডাইনে ময়েজউদ্দিন চত্বর হইতেছে বামে।
বাম দিকে।
এখন রাত বাজছে 12টা, বলছেন ওদিকে ভুল একখান হয়ে গেছে, সবাই মোটামুটি শীতের জিনিসপাতি লইছে, কিন্তু আমি এই ছিলে কালা উদম কোনো মতো উপরেটা লাগাইছি।
হ্যাঁ না ভাই,
আর আমার এই সহৃদয়বান ভাই, এই সে তার নিজের মনে করেন যে জামা খুললে এই আমার দ্বারা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাই বুঝেন মোহাম্মদটা কি, আপনাকে কিছু কি কিছু করার আছে আপনাকে? হ্যাঁ, নো কমেন্ট।
না না মুরব্বী আপনি ঠিক বলছেন।
শরমাত্যা শরম পাইছে তাই না ভাইরা? এই নে যাই, এখন পর্যন্ত মুই জীবনে কোনো সময় যাই না, এই প্রথম যাইতেছি, কেমন কি হয় এই দেওয়ার মানে মগো লাগে লাগেই থাকেন। তয় ময়েজউদ্দিন চত্বরাইয়ে পৌঁছলাম, চারকুলে তো ভালোই আলোয় ঝকমক করতে আসে। এমন দূরে ওটা কি আয় দেখাই দিয়ে একালে রাজপ্রাসাদের না, আমার তো ওই জায়গায় যাইতে হইবে। পরিবেশটা নির্জনের মধ্যে সেই রকমের, তাই মোটামুটি শীতও তো করতে আছে। এত যে শীত করবে হ্যাঁ বুঝলে তো জামফার গায়ে দিয়ে আইতাম। হ্যাঁ, অবস্থা পুরো বেহাল। হ্যাঁ, এমনি ঠান্ডা অনেকদিন ধরিয়া হ্যাঁ কমে না, এর মধ্যে আবার মানে এরমের রিক্সা আইছি সামনে বইয়া, কি আর কম করতে পারি কি হয়, কয়দিন অসুস্থ হই ভাই। মানুষজন এখানে বই ফটক তুলতে আছে, মানুষ কম। তবে এখানে যে ইয়া নীলে মার্কেটে মানুষ বেশি থাকে, রেস্টুরেন্ট ধরতে গেলে খালি কইলেই চলে, বুঝছেন না বাইরে। কিন্তু দৃশ্যগুলো সুন্দর, বিয়েলে আইলে সুন্দর উপভোগ করা যাইতে। এই যে কি আর কব, অল্প অল্প মানুষজন আইতেছে, ওই যে গেটের বই ফটক তোলে। উপরে বর খুব সুন্দর জায়গা, সবাই দোয়া করেন বুঝছেন। ঠান্ডা তো লাগতে আছে, করতে নে কি হইবে। এদিকে কি আছে, লাইট জ্বালাইলই কেউ ডরাইয়েন না। কি ফুল মুরব্বী, এই তোমরা কোথায় গেল কই? এই দেখেন এই সব খালি, ডরাতে আছে। এই মেয়ে আমি আপনারা কমনে থাকেন, মোর আল্লাহ আল্লাহ ডরে।
ফ্ল্যাশে কি ভিডিও করতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই এটা কি ফুল ভাই?
এটা কি ফুল? সেই তো, ও এইটা এগুলো কি ফুল কয় ভাই? যারা আমি জানি না, বুঝছেন না ভাই, যারা যারা ভিডিও দেখতে আছেন, বিশেষ করে আপুর এগুলো ভালো মতো চিনতে পারবেন বললে আমি মনে করি।
এটা দেখো,
কোনটা কি এই স্ক্রিনশট মারি এই আপনারা কমেন্ট কই দিয়ে। হ্যাঁ রাইতে আহারে এহিনে কিরবেন বিয়ে লাইলাম না আজকে হারাটা দিন, বুঝছেন, নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে জীবন গেছে তেজপাত হইয়া। যাই হোক, এখন আমার চিন্তা ভাবনা আছে, হ্যাঁ রাত 12টা একটা রিফ্রেশমেন্টে বাইরেছি।
সেই জন্য রাতের বেলা একটু রিফ্রেশমেন্টে বাইরেছি।
এহিন্দে ঘুরিয়ে এই জায়গাটার নামটা কি ভুলে গেলাম, হ্যাঁ ময়েজউদ্দিন চত্বর।
এটা হচ্ছে ময়েজউদ্দিন চত্বর।
এহিন্দে কতক্ষণ এহিন থাককে, এরপর আবার যাবো নীলা_মার্কেট, লগে লগেই থাকেন। আইলাম একটু মিরর ছবি তুলতে, বুঝছেন বিষয়টা? হ্যাঁ হ্যাঁ, মিরর ছবি কি তুলমু, এই এই হ্যাঁ না হইতেছে ময়লা, হ্যাঁ নাকটা একটু এখন ধুইয়ে লই, থোতমা মতমা, থোতমা মানে থোতমায় ধুল, ঢাকা শহরের খবর তো আপনারা জানেনই। হুন্ডো কবে কি কিনমু হ্যার কোনো ঠিক ঠিকানা আছে? ইয়ামাহা R15M পাইছি, কয়টা ফটক তুলে রাখি, ফটকের তালে তালে না ভাই এবার কতক্ষণ ভিডিও করলে যাওক, বিষয় না, ভালোই লাগছে। ওরে না ভাইরা, রেস্টুরেন্ট খান গেট খান হাজাইছে কি রেস্টুরেন্টে দেখছেন? হ্যাঁ বুঝা জানো বিয়ে বাড়ি, গরিব মানুষ খাইতে তো পারবো না, একটু ভিডিও করিয়া আর একটু ফটক তুললে লই যাই বাড়ি। হ্যাঁ নিয়ে দেখবো মানে দেখিয়া দেখবো যে মনে করেন চৌকে এরমে নাগাই, হ্যাঁ হেলে খাওয়ার নিয়ে কাম হয়ে যাইবে, সমস্যা নাই। ওয়াও তাহলে ওয়াও গেট ওয়াও। এই সরো, এই মামা, হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে,
আমার এক বন্ধুর লগে দেখা, কেমন আছো তুমি? মিউ খুব ভালো, ভদ্র, খুব ভালো।
তাহলেই খাবো। যেখানে যাই ভাই বিড়াল পাইয়েই যায়, ভাই বিড়াল পাইলে আর খবর নাই,
বিড়াল আমার ইমোশন ভাই, বিলেই পেলে মোর হেডার একটু ভালোবাসা
কিন্তু কপালে যেখানেই যায় বিড়াল চলে আসে।
না ভাইরিয়া। ওই গান বাজনা চলতে আছে 300 ফিট এন বইয়া। আমরা এখন আবার যাইতেছি নীলা_মার্কেটের দিকে। হ্যাঁ গাড়ি খান লই ওই যে 300 ফিট মানুষজন ঘোরাঘুরি করতে আছে 300 ফিট। এই নে মুই নামতে এরকম একটা ভাল লাগে না। হ্যাঁ ধরতে গেলে প্রত্যেক দিন মোরে এখানে আওয়া পরে হেরপেন আর কি ডেলি ডেলি যদি এক ভিডিও দিই হেল তো আর আমি দ্বারা ভালো থাকবে না নে। এখন কমে আই পড়ছি। মনুরা দেখছেন সেই নীলা_মার্কেট, ওরে বেড়া এখানে যে কি কি আনন্দ হরছি, কত মজা। হেই যদি আপনারা দেখতে চান হেলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে আর পেজটা ফলো দিয়ে লগেই থাকেন। আল্লাহর রহমতে পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন।